Advance News Bangla পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছি আব্দুল সামাদ। আর এবারে আমরা সরাসরি নজর রাখবো ঠিক মালদা আর মালদা জেলার মোথাবাড়ির বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সরাসরি পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন, পুলিশকে হুঁশিয়ারি দিলেন। তবে কেনই বা রাজ্য পুলিশের উপরে হঠাৎ করে তিনি ক্ষোভ প্রকাশ করলেন, চলুন আমরা শোনাবো প্রতিবেদনে বিস্তারিত।
যদি কোনো কর্মীর বিরুদ্ধে আঘাত হানে বা যদি ইলিগাল কোনো মানুষের উপরে যদি পুলিশ প্রশাসনের কোনো ইলিগাল হস্তক্ষেপ থাকে, পাবলিককে যদি হ্যারাস করে, সেই ক্ষেত্রে কেবল অঞ্চল প্রেসিডেন্ট নয়, অঞ্চল কমিটি আপনারা থানায় যাবেন, তবে এরা কিন্তু শিক্ষা পাবে না, পাবে না। এই
পুলিশকে তুলোধনা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের। তৃণমূলের কর্মী সম্মেলন থেকে কার্যত থানা ঘেরাও করার অভিযোগ রাজ্যের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনের। ভুয়ো ভোটার চিহ্নিতকরণ নিয়ে মালদা কলেজ অডিটোরিয়ামে তৃণমূলের সভা থেকে পুলিশকে তুলোধনা করলেন রাজ্যের সেচ ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি বলেন, পুলিশ প্রশাসন নিয়ে বহু জায়গা থেকে অভিযোগ আসছে, পুলিশ যদি কোনো অন্যায় করে তাহলে কেবলমাত্র অঞ্চল প্রেসিডেন্ট নয়, পুরো অঞ্চল কমিটি থানায় যাবেন, কড়া হুঁশিয়ারি। এবং তার সাথে সাথে তৃণমূলের কর্মী এবং সমর্থকদের তিনি জানিয়ে দিলেন যে কোথাও কোনো ধরনের পুলিশ যদি গাফিলতি করে এবং পুলিশ যদি অন্যায় করে তাহলে থানা ঘেরাও করা হবে সাথে সাথে, কাল বিলম্ব না করে। অঞ্চল কমিটি ও বুথ কমিটি কোনো অসুবিধায় পড়লে থানায় গিয়ে জানাবেন, আমাদের নিজের জায়গা আমাদের নিজেদের ঠিক করতে হবে, এমনটাই কিন্তু মন্তব্য করলেন রাজ্যের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তবে হঠাৎ করে কেনই বা রাজ্য পুলিশের উপরে ক্ষোভ প্রকাশ রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন? চলুন আমরা শোনাবো বিস্তারিত অ্যাডভান্স নিউজ বাংলার পর্দায়।
সাধারণ মানুষের উপরে সাধারণ মানুষের উপরে এমন কিছু ঘটনা ঘটছে যাতে আমরা কিন্তু খুব ক্ষিপ্ত। আমরা সাধারণত কি এতদিন দেখে আসছি যে মানুষ পাবলিক রিপ্রেজেন্টেটিভের উপরে ক্ষুব্ধ হয়, তাদের ভূমিকায় ক্ষুব্ধ হয়। কিন্তু আমি যেহেতু খুব গ্রাসরুট লেভেলে কাজ করি, বুথে নেমে কাজ করি, মানুষ কিন্তু পুলিশ প্রশাসনের উপরে ক্ষিপ্ত।
বিরোধী রাজনৈতিক দলের হয়ে পুলিশ কাজ করছে মনে করছে?
দেখুন, আমরা পুলিশ এখানে বিরোধী বা স্ববিরোধী নয়, পুলিশ প্রশাসন নিউট্রাল কাজ করবে এবং সাধারণ মানুষের কথা শুনবে, যেটা লিগাল সেই কাজটা করবে। এখানে বিরোধী বা আমরা পুলিশের কাছ থেকে কোনো দিন, আমি ব্যক্তিগতভাবে কোনো দিন একটা কোনো ইস্যু নিয়ে ফায়দা লুটার চেষ্টা করিনি কোনো দিন, এবং ইলিগাল কাজকে সমর্থন করিনি। কিন্তু যেভাবে আজকে সাধারণ মানুষ পুলিশ পুলিশের বিরুদ্ধে কথা বলছে, আমরা বিভিন্ন বুথে গিয়ে যেভাবে শুনতে পাচ্ছি এবং যেভাবে অ্যাকশন নিচ্ছে, তাতে কিন্তু আমি একজন সাধারণ একজন এমএলএ হিসেবে আমি ভীষণ অসন্তুষ্ট, কারণ মানুষকে সুস্থ প্রশাসন তুলে দিব, এটাই হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। মানুষ যদি পারেশান হয় তাহলে আমরা চুপ থাকতে পারি না। আমি আপনাদের মাধ্যমে আমি অনেক সব জায়গাতে সব লেভেলেই বলার চেষ্টা করেছি। আপনারা সকলেই জানেন যে আমি একেবারে পুলিশকে কোনো প্রকারে ব্যবহার অপব্যবহার আজ পর্যন্ত রাজনৈতিক জীবনে করিনি, কিন্তু আজকে সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন তুলছে।
স্পেসিফিক অভিযোগ আছে? স্পেসিফিক অভিযোগ কিছু
প্রচুর। দেখুন, আমার আজকে আজকে আমি আপনাকে বলছি, কালিয়াচকে সাত দিন থেকে সাতটা স্করপিও চুরি, সাত দিনের মধ্যে সাতটা স্করপিও চুরি, সিসিটিভি ফুটেজ রয়েছে এবং ল্যাপটপ নিয়ে তারা তালা খুলছে, লক খুলছে এবং এই সাত আট দিনের মধ্যেই আট দশটা গোডাউনের গোডাউনে টাকা রাখা থাকছে, সেই গোডাউন থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে। কোথায় ইন্টেলিজেন্সি আমাদের? মালদা জেলার ইন্টেলিজেন্সি কোথায়? পুলিশ প্রশাসন নিয়ে বহু জায়গায় আমাদের কমপ্লেন আসছে, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কমপ্লেন আসছে, অনেকজন বলছে এবং পাবলিকলি আমিও যখন পাবলিকের সঙ্গে মিট করছি, বিভিন্ন কর্মীদের সঙ্গে যখন মিট করছি, পুলিশ প্রশাসন নিয়ে প্রচুর ভূমিকা তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এবার নয়, এবার আমাদের ওয়াকআউট নয়, এবার আমাদের ছক্কা পার করতে হবে। যদি কোনো কর্মীর বিরুদ্ধে আঘাত হানে বা যদি ইলিগাল কোনো মানুষের উপরে যদি পুলিশ প্রশাসনের কোনো ইলিগাল হস্তক্ষেপ থাকে, পাবলিককে যদি হ্যারাস করে, সেই ক্ষেত্রে কেবল অঞ্চল প্রেসিডেন্ট নয়, অঞ্চল কমিটি আপনারা থানায় যাবেন, তবে এরা কিন্তু শিক্ষা পাবে না, পাবে না। এই নয় কে বলেছে যে আমরা শাসক দলে আছি বলে আমরা পুলিশের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না? কে বলেছে যে আমরা লিগাল ওয়েতে কথা বলার পরে আমরা সেই জায়গাটাতে লিগাল ভাবে কথা বলতে পারবো না? আমার মনে হচ্ছে আমাদের দুর্বলতা, আমরা একজন কেউ গিয়ে কথা বলবো না। অঞ্চল প্রেসিডেন্ট বা বুথ প্রেসিডেন্ট, বুথে যদি কোনো ঘটনা ঘটে, যদি অত্যাচারিত হয় পাবলিক, সেখানে বুথ কমিটি গিয়ে থানায় যান। এটা আমি বলছি, যা আপনাকে যাবে নিজের রাস্তা নিজের জায়গা আমাদেরকে ঠিক করতে হবে, কেউ ঠিক করে দেবে না। বহু জায়গায় বলছি ফিডব্যাক ভালো নয়। আজকে জানি এটা আমি বিতর্কিত কথা বলছি, কিন্তু আমার কাছে আমার কর্মীরা সব থেকে আগে, আমার কাছে আমাদের বুথের সাধারণ মানুষরা সব থেকে আগে। যদি কারোর দ্বারা আমাদের দ্বারাও যদি হ্যারাস হয়ে থাকে, ঠিক তেমনি আমাদেরকেও রেকটিফাই করতে হবে। আর যদি প্রশাসনের দ্বারা পাবলিক যদি হ্যারাস হয়, আমাদেরকেই কঠোর হাতে দমন করার ব্যবস্থা করতে হবে।
সোনার গহনার প্রতি নারীদের ভালোবাসা চিরন্তন, তাই তো জঙ্গিপুরবাসীর কথা ভেবে এবার জঙ্গিপুর দরবেশপাড়ায় নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল তাওয়াক্কল গোল্ড। একশো পার্সেন্ট গোল্ড জুয়েলারি গহনার নিশ্চয়তা আমাদের কাছে পাচ্ছেন ইয়াররিং, নোজ রিং, লকেট, হাতের রুলি, বালা, নেকলেস সহ গোল্ডের গহনার বিশাল সমাহার। আমাদের শোরুমে থাকছে সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত কারিগর, যা উনিশ বছরের অভিজ্ঞতায় আপনার মনের মতো সোনার গহনা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তক্কল গোল্ড। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আপনার গৃহিণীকে এবং আপনার পরিবারের কন্যা সন্তান ও পছন্দের মানুষকে নিয়ে সোনার গহনা দিয়ে সুসজ্জায় সজ্জিত করতে জঙ্গিপুর দরবেশপাড়া জামে মসজিদের নিকটস্থ তক্কল গোল্ডে। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে।